আমাদের মন্দির কেন মুসলিম ভাইয়েরা পাহারা দেবে? এটাই বোঝা যাচ্ছে আমরা কি অবস্থায় আছি। কেন মুসলিম ভাইয়েরা আমাদের মন্দির পাহারা দিবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। কথা হচ্ছে এটা চাচ্ছেটা কি? মন্দির ভাঙলে বলে মুসলমানরা ভাঙছে, আবার পাহারা দিলে বলে কেন পাহারা দেবে? তারা চাচ্ছেটা কি? মানে কী বলতে চাচ্ছে তারা? মানে মানে দুপের ভালো করতে নাই আর সুখে থাকতে কোথায় গেলে, তাই তো? আমরা সকল ধর্ম বর্ণ জাতিকে সম্মান করে শ্রদ্ধা করি, কিন্তু আপনারা যা শুরু করছেন আসলে আপনারা উগ্র জাতি, বুঝেন না কি চাচ্ছেন আপনারা? মানে এটা কোনো লজিক? আপনারা আমাদেরকে ধন্যবাদ দিবেন কোথায়? আপনারা প্রশ্নবিদ্ধ করতেছেন কেন আমরা পাহারা দেবো? তাহলে আমরা কি করব? ভেঙে ফেললে তো দোষ আমাদেরই হবে, কে ভাঙে দেখেন না। আওয়ামী লীগের ঘর ভাঙলে বলেন আপনারা হিন্দুর ঘর ভাঙছেন, কিন্তু হিন্দুরা যদি আওয়ামী লীগ দল করতো পাশে কাঠি দেখছে সবার, সেটাও দেখেন না আপনারা। মানে আপনাদের মানবতা বলতে কিচ্ছু নাই, শুধু শুধু দোষ মুসলমানের পরে। বিবেক দিয়ে ভেবেন, বিবেক দিয়ে ভেবেন। আমরা মুসলমানরা ধর্মের বর্ণের মতবাদ ভালো চাই, খারাপ চাই না।